ফুল ফলও তাড়াতাড়ি বেড়ে যায়। আমাকে তোমরা ভুলো না। আমি রসুন গো, রসুন, তোমাদের অত্যন্ত পরিচিত। শ্বেত শুভ্র আমার গায়ের রং, আমার রয়েছে অনেক গুণ। আমাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। আমি কোলেস্টেরলের মাত্রা কমাই। আমাকে তোমরা ভুলে যেও না।
কি হইলো এটা?
আমাকে চিনতে পারছো না?
নেট নাই, নেট নাই।
আমি কাঁচা হলুদ, রান্নার প্রয়োজনীয় উপকরণ। গায়ে হলুদের অনুষ্ঠান আমাকে ছাড়া সম্পন্নই হয় না। আমি শরীরের প্রদাহ দূর করি, ডিমেনশিয়া রোগ প্রতিরোধ করি, আর্থ্রাইটিসের ব্যথায় আমি পরম ঔষধ হিসেবে কাজ করি। আমাকে মনে রেখো কিন্তু। আমি গুণের রানী নিমপাতা। আমার গুণের কথা বলে শেষ করা যাবে না। আমি যেখানেই থাকি সেখানকার বাতাসকে বিশুদ্ধ করি। আমার রস নিয়মিত সেবন করলে রক্ত পরিষ্কার হয়। আমাকে পেস্ট করে গায়ে লাগালে আমি চর্মরোগ দূর করি। আমার ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত মজবুত হয়। আমাকে বেশি বেশি করে ভালোবেসো। আমাদেরকে হত্যা করো না, আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করি। আমাদেরকে বাঁচিয়ে রেখো, আমরাও তোমাদেরকে রক্ষা করব।
আরে এই।
এটা কে? এটা কে? আমি প্লাস্টিক, আমি প্লাস্টিক, তোমাদের মধ্যে থাকতে এসেছি। তোমার তো এখানে থাকার কথা না, তুমি চলে যাও, চলে যাও। আমরা তোমাকে বর্জন করেছি, বর্জন করেছি। ওরে বাবা রে, পালাই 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 পালাই। প্লাস্টিক বর্জন করি, সুস্থ সুন্দর পরিবেশ করি।
প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখন সময়।